এ কথা খারাপ লাগলো নাকি? আর দুটো পাঁচ হাজার আছে, তিনটে দশ হাজার। আনসার মন্ডল শরীর অসুস্থ, আল্লাহ শেফা দেন, পাঁচ হাজার টাকা বোন আল্লাহুম্মা আমিন। কি বল, কত করে? পাঁচ হাজার টাকা করে। শেখ এমদাদুল আমতা, ইমরাদুল আমতা, আরিফুল ইসলাম মাটি কুমড়া পাঁচ হাজার কোন নিয়ত করেছে। ভাইরা ফোন নম্বরটা একটু দিয়ে পাঠান, লাইভে দেখছেন লাইভে দেন, কি দুনিয়া এসে গেল। হ্যাঁ, রশিদ দাড়িওয়ালা দু হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। ভাই আমার হোসেন ভাই দাদর নামে পাঁচ হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আর দুটো পাঁচ হাজার আছে, আর তিনটে দশ হাজার আছে। শাহিনুজ্জামান বালিগাছি পাঁচ হাজার, আর একটা আছে। মন্ডল পাঁচ হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। নারী দিবে, নারী দিবে। যাক বাবা, কোটা থেকে বাঁচলাম। মফিজুল তিন হাজার মালিক গ্রাম, তিনটে দশ হাজার বাকি আছে। দে বাবা, দূরে কাছে যেখানে হোক দিয়ে দে, মাদ্রাসার জন্য দে। আমার ভাই যেখান থেকে হোক দে ভাই আমার। আমাদের আজহার পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। দশ হাজার, বাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। ও কতজন আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। কেন দশ হাজার তিনটে আছে তো, দুটো হয়ে গেল, একটাতে দিল আমার আজহার ভাই। আলিয়া ওসাদ আলম উত্তর চৌরাশি পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাচ্চাকে শেফা দান করেন, নেক হায়াত দারাজ করেন। মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মতদের দলভুক্ত গোলাম বানান বোন আল্লাহুম্মা আমিন। দশ হাজার দুটো। নাহিদুজ্জামান এক হাজার চক্কুলতলা, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। দশ হাজারে দুটো, বলেন কে দেবেন? বলেন। আসো মা, যাও। আমার ছোট্ট একটা বোন নগদ এক হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। সালাউদ্দিন মন্ডল আটুলিয়া এক হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। ভাই কে আছে? আর দুটো দশ হাজার, আর দুটো দশ হাজার কে দেবেন বলেন তারা। ও সমস্যা খুব, আমি বলি আমাকে মাগরিব পরে দে দে, তারপরে রাত দশটা বারোটা পর্যন্ত মাহফিল চালা চালা বাবা আমায় দে দে আগে, আমি রাত জাগা লোক বন্ধ করে দিয়েছি না। আর আমাকে লাস্টে তুলবে, আবার বলবে চাঁদাও তুলতে হবে, চাঁদা এমনি ওঠে, হ্যাঁ সময় লাগে না লাগে না। এই দেখুন এই বকতে বকতে এক ঘন্টা গেল, তাহলে এমনি হবে প্রতিষ্ঠান এমনি চলবে? ওই জন্য বলি মাগরিব পর আমায় দে দে, আবার বলে আপনাকে মাগরিব পর ছেড়ে দিলে সব বেকার। এই দেখো ছোট্ট একটা বোন এসছে, কত আছে বোন? পাঁচ হাজার টাকা নগদ। আলফিতার বিশ্বাস, আলফিতার বিশ্বাস হাজার, আল্লাহ কবুল করল। ইউটিউবে যারা কমেন্ট করে লিখে পাঠাচ্ছেন যে আমি এই টাকা দান করব মাদ্রাসায়, ফোন নাম্বারটা দিয়ে পাঠাবেন কমেন্টে, কমেন্টে ফোন নাম্বারটা দিয়ে পাঠান, প্রতিপক্ষের সুবিধা হবে আপনার সঙ্গে যোগাযোগ করতে। আকিনুর হায়দ্রাবাদ থেকে আম্মার জন্য পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ তার আখিরাত এবং মায়ের দোয়া আমার ভাইয়ের নসিবে মিলান, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহ। না।